পার্লারে খরচা হওয়া হাজার হাজার টাকা বাঁচিয়ে ফেলেছি শুধুমাত্র এই 10 টাকার পাউডারে। বানানো যেমন ইজি, একবার বানালে এক মাস খুব ইজিলি ব্যবহার করা যায়। আর প্রত্যেক কটা ইনগ্রেডিয়েন্ট আমাদের ঘরের কিচেনে আছে, শুধুমাত্র সঠিক রেশিওতে মিক্স করলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর তোমরা এটাকে এক মাস স্টোরও করতে পারবে। দিনে একবার ফেস ওয়াশ স্কিপ করে এটাকে ব্যবহার করা শুরু করেছি, আর মাত্র 3 দিনে আমার স্কিনের টেক্সচার পুরোপুরি ইমপ্রুভ হয়ে গেছে, পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। কি করে বানাতে হবে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে যদি আজকে প্রথমবার আমার চ্যানেলে এসে থাকো, হাই গাইজ, আমি জুহি, তোমরা দেখছো Juhi's Beauty Crafts আরও একটি সুন্দর ভিডিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা যদি মনে হয় হেল্পফুল লাগছে তাহলে লাইক করে দিও। চলো এবার দেখে নিই কী করে এই পাউডারটাকে বানাতে হবে। এই পাউডারটা বানানোর জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে 2 চামচ বেসন অথবা গ্রাম ফ্লোর আমরা যেটাকে বলি সেটা নিয়ে নিতে হবে। আর নিতে হবে 2 চামচ চন্দনের গুঁড়ো, তার সাথে যাচ্ছে 2 চামচ মুলতানি মাটি, আর যাচ্ছে 2 টাকার স্যাশের একটা পাউচ কফির। ব্যাস, এই 4টেই ইনগ্রেডিয়েন্ট আমরা এখানে ইউজ করব। খুব ভালো করে মিক্স করতে হবে যাতে কোনো রকমের লাম্পস না থাকে, সেইভাবে মিক্স করে একটা এয়ারটাইট কৌটোতে তোমরা এটাকে বাইরেই রেখে দিতে পারো, ফ্রিজে রাখারও দরকার নেই। ইউজ করার সময় যতটা পরিমাণে পাউডার তোমাদের লাগবে ততটা নিয়ে তার মধ্যে কাঁচা দুধ অথবা দই অথবা গোলাপ জল অথবা নর্মাল জল, যখন যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেটার সাথে ভালো করে এটাকে মিক্স করে নেবে। আমি কাঁচা দুধটাই বেশি ব্যবহার করি, কারণ কাঁচা দুধ দিয়ে ইউজ করলে স্কিনে এত সুন্দর একটা গ্লসিনেস আসে আর এতটা সুন্দর চকচকে হয়ে যায় যে কি বলবো তোমাদেরকে। তার জন্য তোমাদেরকে ইউজ করতে হবে, তাই তোমরা একবার বাড়িতে ঝটপট করে বানিয়ে নাও। বেশি কিছু তো লাগছেই না, মাত্র এই 4টে ইনগ্রেডিয়েন্ট আমাদের বাড়িতে সবসময়ই থাকে। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়ে তারপরে ফেসে অ্যাপ্লাই করব। নর্মালি জল দিয়ে ফেসটাকে আমি ধুয়েছি, তারপরে কিন্তু এটাকে সারা ফেসে অ্যাপ্লাই করব। তোমরা জানো বেসন কিন্তু একটা দারুণ ক্লিনজার, স্কিনের পোর্সগুলোকে ডিপলি ক্লিন করে, কোনো রকমের দাগ থাকলে সেটাকেও ফেড করতে সাহায্য করে। আর বেসন ইউজ করলে পিম্পলের সমস্যাও কিন্তু অনেক কমে যায়। তার সাথে এখানে আছে মুলতানি মাটি, স্কিনের এক্সেস অয়েল কন্ট্রোল করবে, সিবাম প্রোডাকশনকে কন্ট্রোল করবে। সাথে কিন্তু মুলতানি মাটি স্কিন হোয়াইটনিংয়ের জন্য ভীষণই ভালো কাজ করে। এর মধ্যে আর মিশিয়েছি আমরা চন্দনের গুঁড়ো, যা ট্যান তুলতে ভীষণ ভালো কাজ করে, তার সাথে স্কিনকে একটা সফট স্মুথ টেক্সচার দেবে। আর কফি পাউডার কিন্তু ভীষণ ভালোভাবে স্কিনের পিগমেন্টেশন দূর করে, তার সাথে কিন্তু মেলাসমা দাগ ছোপ কমাতে সাহায্য করে, আর ট্যান তুলতে তো দারুণ কার্যকরী।
অ্যাপ্লাই করে 10 মিনিট রেখে দিয়ে নর্মালি জল দিয়ে হালকা করে ম্যাসাজ করে তুলে নেবে। আমি তোমাদেরকে এখানে ক্যামেরায় অন ক্যামেরা লাইভ তোমাদেরকে আমি দেখাচ্ছি। ওয়াশ করার পর আমার ট্যান্ড হওয়া ফেসটা, আমার একদম ক্লান্ত ফেসটা ইমিডিয়েটলি একদম চেঞ্জ হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ কতটা বেশি সুন্দর লাগছে, কতটা বেশি ভালো ভাইব্রেন্ট লুক দিচ্ছে, আর স্কিন কতটা চকচকে লাগছে। তোমরা অবশ্যই বাড়িতে এটা বানিয়ে ট্রাই করো, একবার ইউজ করো, তোমরা নিজেরা বুঝতে পারবে ঠিক কত ভালো জিনিসটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, এরকম ভিডিও কিন্তু এখন রোজ আসবে। আজকের জন্য tata, thank you for watching.